রাখি বন্ধন উপলক্ষে রাজ্য জুড়ে সংস্কৃতি দিবস পালনের ডাক দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কিছু বছর ধরেই বাংলা জুড়ে রাজ্য সরকারের উদ্যোগে পালিত হয়ে আসছে এই দিনটি। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও এই দিনটি পালন করা হয়। দেশ জুড়ে যেভাবে ধর্মে ধর্মে হানাহানি চলছে, সেই সময় সম্প্রীতি রক্ষার বার্তা দিতে রাখি বন্ধন উৎসবের আয়োজন করেছেন তারা। ধর্মীয় উৎসবের বাইরে গিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে সম্প্রীতির উৎসব, তাকেই পালন করতে দেখা গেল রাজ্যবাসীকে। রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি বরানগর অঞ্চলের কাছের মানুষ কাজের মানুষ তথা পুর পরিষদ সদস্য রামকৃষ্ণ পালের উদ্যোগে পালিত হল রাখি বন্ধন উৎসব। এদিন পথ চলতি মানুষের হাতে রাখি পরিয়ে পবিত্র রাখি উৎসব পালন করলেন পুরপিতা রামকৃষ্ণ পাল ও প্রাক্তন পুরমাতা সরমা পাল। পাশাপাশি এদিন সকলকে মিষ্টি মুখ করান তারা। সারা দেশ জুড়ে যেভাবে অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে এই ধরনের উৎসব আরও বেশি করে আয়োজন করা উচিত বলে জানালেন রামকৃষ্ণ পাল। পাশাপাশি এদিন সৌভ্রাতৃত্বের বার্তা দিতে দেখা গেল সরমা পালকেও।
আমরা প্রত্যেক বছর এই রাখি বন্ধন করি। ভাই বোনের আরও রাজনৈতিক সম্পর্ক যাতে আরও দৃঢ় হয়, আমরা আশীর্বাদ করি তারা যেন ভালো থাকেন, সারা জীবন সুখে সংসার করেন। এটাই আজকে রাখি বন্ধনের বিশেষত্ব। 1905 সালে লর্ড কার্জন বাংলা ভাগ করেছিলেন। এই বাংলা জন্য রবীন্দ্রনাথ ঠাকুর সারা বাংলার সমস্ত মানুষকে আহ্বান করেছিলেন। রাখি বন্ধনের মাধ্যমে তিনি পদযাত্রা করেছিলেন থেকে ঘাট পর্যন্ত। এই প্রথা আজকে সারা বিভিন্ন প্রান্তে এই রাখি বন্ধনের মধ্যে দিয়ে আমরা তাকে স্মরণ করি। আর সঙ্গে সঙ্গে ভাইয়েরা বোনকে রাখি পরায় আর বোনেরা ভাইকে রাখি পরায়। উদ্দেশ্য একটাই, সবাই যেন সুস্থ সুন্দর থাকে, পারিবারিক জীবন যেন সুখ হয়।
প্রত্যেক বছরের মতো এবছরও আমরা রাখি উৎসব করছি। এটা অনেক কিছু ইসে আছে, যেটা হচ্ছে পৌরাণিক কাহিনী থেকে আমি দুটো কথা বলি। পৌরাণিক কাহিনীতে যখন কৌরব আর পাণ্ডবদের যখন যুদ্ধ হচ্ছিল, সেই সময় যখন জরাসন্ধকে মারছিলেন তখন কৃষ্ণর হাত কেটে গিয়েছিল। কেটে যাওয়াতে তখন দ্রৌপদী এসে তার শাড়ি ছিঁড়ে কৃষ্ণর হাতটাকে বেঁধে দিয়েছিল। তখন থেকে কৃষ্ণ প্রতিজ্ঞা করেছিল যে যে কোনো বিপদে দ্রৌপদীকে সে রক্ষা করবে। ঠিক সেইভাবেই যখন দ্রৌপদীর যখন কৌরবদের যখন পাশা খেলার যখন এসব হয়েছিল, দ্রৌপদীকে যখন পণ করেছিল, তখন কৃষ্ণ এসে কিন্তু দ্রৌপদীকে বাঁচিয়েছিল। ঠিক সেইভাবেও আর একটা কাহিনী আছে, যেটা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি শান্তির জন্য যখন আমাদের দেশে অশান্ত ছিল, তখন শান্তির জন্য রবীন্দ্রনাথ ঠাকুর একে অপরেরকে রাখি পরিয়ে শান্তির বার্তা দিয়েছিল, যাতে সবাই আমরা একে অপরের ধর্ম নির্বিশেষে সবাই যেন একে অপরে মিলেমিশে শান্তির মতো থাকতে পারি, এটার জন্য আমার সেই থেকে রাখি বন্ধন উৎসব চলছে। তাছাড়া এখন যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির প্রেক্ষিতে আমরা এটা আরও বেশি জোরদার করছি যাতে করে ভবিষ্যতে এরকম আর কোনো ঘটনা না ঘটে। প্রত্যেক ভাইরা যেন প্রত্যেক মেয়েদেরকে বোনের মতো দেখে, তাদেরকে যেন রক্ষা করে, আর রক্ষা করতে গিয়ে তারা যেন অন্যরকম কোনো মাথায় চিন্তা ভাবনা না আনে। তাদেরকে ভাবতে হবে প্রত্যেকটা মেয়েই তাদের বোনের মতো, কেউ মায়ের মতো, কেউ বোনের মতো, সেইটা যেন তারা চিন্তা ভাবনা করে।
Bureau report, Channel 10।